তো গাইস এরই মধ্যে মোটামুটি আমাদের এখন টিফিন করার সময় হয়ে গিয়েছে, আর চপ কিনা বাড়ি নেই এই প্রায় তিন থেকে চার দিন হলো। আর সিনচ্যান এখন হয়তো বসে বসে টিভিতে কার্টুন দেখছে। কিরে সিনচ্যান কি করছিস? আর ইয়ার ফ্র্যাঙ্কলিনদা দেখো কি সুন্দর কার্টুন চলছে। আরে সিনচ্যান এখন কার্টুন দেখতে গেলে হবে, চল তাড়াতাড়ি করে আমি একটা কাজ করি, একটু নিউজ চ্যানেল দেখি ভাই। কোথায় একটু সিনচ্যান কার্টুন দেখবি তা নয়, কি সব যে চ্যানেল চালিয়ে বসিস।
আজকের সব থেকে বড় ঘটনা, হ্যাঁ, লস স্যান্টোস শহরে দেখা গেছে একটা অনেক বড় কুকুরের মূর্তি। কিন্তু আসলে এই কুকুরের মূর্তি কে বানালো সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। তাছাড়াও তোমরা দেখতে পাচ্ছ এখানে এত পরিমাণে দর্শক এসেছে যাদেরকে কিনা কোনো রকম ভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না।
হ্যাঁ রে সিনচ্যান, এ তো দেখছি পুরো চপের মতো দেখতে।
কিন্তু আসলে এই মূর্তির প্রতিষ্ঠাতাকে সেটাই আমাদের এখনো পর্যন্ত জানা, এবং কে এই মূর্তি বানিয়েছে সেটা জানার জন্য আমাদের চ্যানেলের উপরে নজর রাখুন।
আরে হ্যাঁ ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, আমিও তো তাই দেখছি। চলো না আমরা সেখানে তাড়াতাড়ি গিয়ে দেখি ব্যাপারটা আসলে কি। চল সিনচ্যান, আমরা তাহলে এখন তাড়াতাড়ি করে সেই জায়গাটায় যাই। আরে হ্যাঁ ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, পুরো তো দেখলাম চপের মতো দেখতে গো। আরে হ্যাঁ সিনচ্যান, আমিও তো তাই ভাবছি যে ওই রকম কে বানালো। আরে হ্যাঁ ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, আমিও তো ওই রকম বড় করে একটা বড় দেখে সিনচ্যান বানিয়েছিলাম বলো। হ্যাঁ সিনচ্যান, তুই একদম ঠিক কথা বলছিস। যাই হোক, এখন তাড়াতাড়ি করে আমাদেরকে সেই লোকেশানে পৌঁছাতে হবে। তাছাড়াও যত সময় বাড়বে হয়তো ভিড়টাও অনেকটা পরিমাণে বেড়ে যাবে, সুতরাং এখন বেশি সময় নষ্ট তো করিস না, আমাদেরকে তাড়াতাড়ি সেখানে পৌঁছাতে হবে। অল রাইট গাইস, জানি না ওই রকম মূর্তি ভাই কে বানালো। আর ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, তাড়াতাড়ি করে গাড়িতে উঠছি, দাঁড়াও। চলো গাইস, ফাইনালি সিনচ্যানও কিনা গাড়িতে উঠে পড়েছে। আর চপ যদি আমাদের সাথে থাকতো তাহলে অনেকটা পরিমাণ মজাও পেত, কারণ ওর মতো মূর্তি গাইস চপ তো এর আগে কোনোদিনই দেখেনি যে ওর মতো মূর্তি কিনা অত বড় হবে। সো let's go ভাই। অলমোস্ট আমরা চলে এসেছি এক্স্যাক্টলি সেই লোকেশানে, এবং এখানে দেখছি তো ভাই অনেকটা পরিমাণে ফাঁকা। তাহলে কি কোনো ভুল ইনফরমেশান পেলাম? কিন্তু ভাই এ তো দেখছি একদম সত্যি কথা। আর শুধু তাই নয় গাইস, এটা তোমরা লিটারেলি দেখো। আরে সিনচ্যান তাড়াতাড়ি দেখ, এটা তো দেখছি পুরো চপের মতো, আর এটা তো দেখছি খাতারনাক বড়। আরে তুমি এদিকে কোথায় যাবে? আরে দাদা, এটা তো আমাদের চপ। আরে বাছা, তোমার কি মাথা ফাতা খারাপ হয়ে গেছে? তাড়াতাড়ি বেশি কথা না বলে লাইন দাও, কারণ দেখতে পাচ্ছ না এখানে কতজন দাঁড়িয়ে আছে। তোমার কি মাথা খারাপ? আরে দাদা আমি বুঝতে পারছি, আমি আর আমার ভাই সিনচ্যান এসেছি, আর আমার যতদূর দেখে তো মনে হচ্ছে গাইস এটা চপই আছে। তাহলে গাইস আমাদেরকে এখন তাড়াতাড়ি করে ভেতরে গিয়ে দেখতে হবে, না হলে এই পুলিশগুলো দেখছি আমাদেরকে কোনো রকমভাবেই ভেতরে তো অ্যালাউ করবে না। চলো গাইস আমরা একটা কাজ করি, কোনো রকম লুকিয়ে লুকিয়ে আমাদেরকে ভেতরে দেখতে হবে।
অলরাইট, ও ভাই এখানেও দেখছি পুলিশ আছে। চলো, মনে তো হচ্ছে না কেউ একজন দেখতে পেয়েছে বলে। অ্যান্ড গাইস তোমরা দেখো এটা, এ তো খাতারনাক বড় একটা চপ। কিন্তু আমাদের চপ যদি আমাদের সাথে থাকতো তাহলে খুব ভালো হতো। আরে হ্যাঁ ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, চপ থাকলে খুব মজা পেত যে তার মতোই একটা বড় দেখে মূর্তি বানানো হয়েছে। হি হি, কি ভালো লাগছে তাই না ফ্র্যাঙ্কলিন দা? আরে হ্যাঁ সিনচ্যান, আমিও তো সেটাই দেখছি। চল সিনচ্যান, তাড়াতাড়ি করে আমরা সামনের দিকে যাই এবং গিয়ে দেখি। সামনের দিকে দেখো গাইস কত পরিমাণে লোক এসেছে আর কত কত সেলিব্রেশন হচ্ছে ভাই। শুধু তাই নয়, এখানে দেখছি ফটো তুলছে। এক সেকেন্ড, এটা তো দেখছি পুরো চপের মতো দেখতে।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি চলে এসেছো?
আরে ভাই সাব, এ তো দেখছি আমাদের চপ কথা বলছে। হ্যাঁ রে চপ, তোর ব্যাপারটা কি?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, আমি তো তোমাদেরকে সারপ্রাইজ দেবার জন্যই এটা বানিয়েছি, যেমন সিনচ্যান তোমাকে সারপ্রাইজ দিয়েছিল।
আরে ইয়ার চপ, এটা তুই কি বলছিস? তুই একদম সত্যি কথা বলছিস? তুই কি না আমাকে আর ফ্র্যাঙ্কলিন দাকে পুরোপুরি তো সারপ্রাইজ করে দিলি রে, তুই তো কামাল করে দিয়েছিস রে চপ। হ্যাঁ সিনচ্যান, তুই কিন্তু মস্ত বড় একটা কাজ করে দেখিয়েছিস আর আমি কিন্তু ভাই অনেকটা খুশি হয়েছি। জানি না গাইস আমি কবে বানাতে পারবো। শুধু তাই নয়, এখানে দেখো গাইস তোমরা চপ কত পরিমাণে পুরস্কার পেয়েছে, এমনকি অ্যাওয়ার্ড পেয়েছে, আর কত কত ক্যামেরাম্যান দাঁড়িয়ে ফটো তুলছে, যেটা দেখে লিটারেলি আমি তো অনেকটা পরিমাণ অবাক হয়ে যাচ্ছি। কিন্তু চপ, সবই তো বুঝলাম, এর মুখের ভেতরে কি ঢুকতে পারবো যেমন সিনচ্যান কিনা সিঁড়ি দিয়ে বানিয়েছিল?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, আর বলো না, ওটাই হচ্ছে আমার সবথেকে বড় মন খারাপের কারণ। কারণ আমার কাছে না টাকা শেষ হয়ে গেছে, আমি আর পুরোপুরি কাজটা করতেই পারছি না, যার জন্য আমি কিনা অনেক বড় আরও পুরস্কার পেতাম, কিন্তু আমার কাছে না ফ্র্যাঙ্কলিন দাদা একদম টাকা নেই।
আরে ভাই চপ, তুই অত চাপ নিচ্ছিস কেন? যেখানে তোর ফ্র্যাঙ্কলিন দাদা আছে সেখানে চাপ নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তুই বল তোর কত টাকা লাগবে?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, আমার মোটামুটি ওই দশ লাখ টাকার মতো লাগবে।
আরে হ্যাঁ ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, তাড়াতাড়ি একটা কাজ করো, চপের জন্যই দশ লাখ টাকা তুমি জোগাড় করে নিয়ে আসো গো। আরে সিনচ্যান, দশ লাখ টাকা তো আমার কাছে এখন নেই। দেখছি কিভাবে কি জোগাড় করা যায়। চপ এত বড় মুখ করে যেহেতু আমাকে টাকাটা চেয়েছে, আমাকে টাকাটা কিন্তু অবশ্যই ব্যবস্থা করতে হবে। সিনচ্যান, তুই কি আমার সাথে যাবি? আরে না ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, চপ এখন পুরোপুরি সেলিব্রিটি হয়ে গেছে। আমি একটা কাজ করছি, আমি কিনা চপের সাথেই থাকছি।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, সিনচ্যান একটু আমার সাথেই থাক, কতদিন তিন চার দিন ধরে আমি এই সব কাজে ব্যস্ত।
যাই হোক, তুই যেহেতু চাচ্ছিস সিনচ্যান এখানে থাক, তাহলে চলো গাইস আমাকে এখন কিনা দশ লাখ টাকা জোগাড় করতে হবে। কিন্তু গাইস এক্স্যাক্টলি আমি কোথা থেকে যে দশ লাখ টাকা জোগাড় করব সেটাই তো বুঝতে পারছি না। এখান থেকে যাওয়া যাবে না, এখানে অলরেডি অনেক লোক দাঁড়িয়ে আছে, দেখতে পেলে ভাই আমাকে প্রচুর পরিমাণে ঠেঙাবে। তো চলো গাইস এখন বেশি দেরি না করে তাড়াতাড়ি করে এখন টাকার সন্ধান করা যাক।
তো ভাই এই ভিডিওটার আগে যাওয়ার আগে তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং জিনিস বলার আছে। তোমরা এখানে বিভিন্ন ধরনের গেমস, স্পোর্টস টুর্নামেন্ট এবং আরও অনেক কিছু খেলতে পারবে। শুধু তাই নয়, আরও অনেক কিছু মজার মজার এন্টারটেনমেন্ট জিনিস করতে পারবে। এছাড়াও এখানে রয়েছে twenty four into customer support এবং তোমরা আরও বিস্তারিত এটার বিষয়ে জানার জন্য নিচের পিন কমেন্টের লিঙ্কে গিয়ে তাড়াতাড়ি চেক আউট করো। বদমাস চপটা আমাকে কিনা বললো যে সে কিনা মাসির বাড়ি যাবে, আর এদিকে দেখছি কত বড় একটা চপ বানিয়েছে, আর তাও কিনা নিজেরই মূর্তি। চলো গাইস, আমাকে এখন তাড়াতাড়ি করে অনেকটা পরিমাণে টাকা তো জোগাড় করতে হবে, কিন্তু ভাই টাকা কোথায় পাবো? ওয়েট এক সেকেন্ড, এ তো দেখছি আমার মোবাইলটা বাজছে। ও ভাই, এ তো দেখছি লস স্যান্টোসের পুলিশ আমাকে ফোন করেছে। হ্যালো অফিসার, কি বলুন? আরে ফ্র্যাঙ্কলিন, তোমাকেই তো অনেকক্ষণ ধরে ফোন করছি, কিছুতেই ফোনই লাগছে না। আচ্ছা স্যার বলুন কি দরকার? আরে তাড়াতাড়ি একটু পুলিশ স্টেশনে এসো, তোমাকে একটু দেখা করতে হবে। আরে স্যার কোনো কি বিপদ হয়েছে? আমাকে কি আবার অ্যারেস্ট করবার ধান্দা নিচ্ছেন? আরে ভাই না ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি এসো, একটা এমার্জেন্সি কাজ আছে। ওকে ওকে স্যার, তাড়াতাড়ি করে আমি তাহলে আসছি। চলো গাইস ফটাফট আমি ফোনটা তো রেখে দিয়েছি। আর গাইস তোমরা যদি এখনও পর্যন্ত ভিডিওটার উপরে লাইক না করে থাকো তাহলে কিন্তু চপ অনেকটা পরিমাণে মন খারাপ করবে। গাইস আমি এরই মধ্যে পুলিশ স্টেশন তো চলে এসেছি, জানি না পুলিশ আমাকে কেন ডাকলো। এদিকে তো গাইস আমার অনেকটা পরিমাণে ভয়ও লাগছে, জানি না এখন কপালে কি লেখা আছে। আর এনারা হয়তো কোনো কেসের এনকোয়ারির জন্য পুলিশ স্টেশনে এসেছেন এবং দেখে তো হ্যাঁ এই অফিসারই তো ফোন করেছিল আমাকে। আরে ফ্র্যাঙ্কলিন, তুমি চলে এসেছো এত তাড়াতাড়ি? হ্যাঁ স্যার, ওই রাস্তাতেই ছিলাম, সেই জন্যে খুব একটা তো সময় লাগলো না। কি দরকার বলুন? আরে ফ্র্যাঙ্কলিন, তুমি একে চিনতে পারছো? হ্যাঁ স্যার, কোথায় যেন দেখেছি মনে হচ্ছে, কিন্তু এক্স্যাক্টলি বুঝতে পারছি না। আসলে এ হলো বালাস গ্যাংয়ের হচ্ছে বস। তোমাকে একটা কাজ করতে হবে, এই বসকে কিন্তু তোমাকে ধরে আনতে হবে। আসলে ব্যাপারটা হয়েছে কি, আমরা তো পুলিশ অফিসার, আমরা যদি সেখানে যাই তাহলে কিন্তু তারা অনেকটা অ্যালার্ট হয়ে যেতে পারে, আর আমরা কোনো রকমভাবেই হাতছাড়া একদমই করতে চাই না। সেই জন্য তুমি একটা কাজ করো, তুমি এই কাজটা করে দাও। সরকারের তরফ থেকে তোমাকে দশ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে এর জন্য, কারণ ওই ক্রিমিনালটা বুঝতেই তো পারছো কত মানুষের ক্ষতি করেছে। আরে স্যার সেটা তো বুঝতে পারছি, ঠিক আছে কাজটা তো হয়ে যাবে, কিন্তু আমি কিভাবে তাদের সাথে অ্যাটাক করব? আপনারা একটা কাজ করুন, আমাকে একটু পারমিশন দিন আর একটা সঙ্গে করে গান দিন। ওকে? আরে ফ্র্যাঙ্কলিন, ওসব কথা নিয়ে তোমাকে ভাবতে হবে না, এক্ষুনি দিয়ে দিচ্ছি।
Okay okay sir, thank you so much. চলো গাইস, ফাইনালি পুলিশ কিনা আমাকে কিনা দিয়েছে এই গানটা। হ্যাঁ এক্স্যাক্টলি এই গানটা। এই গান থেকে তো কোনো গুলি বেরোয় না, তবে অজ্ঞান করার মতো একটা ইলেকট্রিক শক বেরোয়, যেটা মারলে কিছুক্ষণের জন্য বেহুশ হয়ে যাবে। চলো গাইস, আমাকে এখন ফটাফট বালাস গ্যাংয়ে পৌঁছাতে হবে। কিন্তু এই পুলিশ অফিসার তো কোনো রকমভাবেই জানে না যে এক্স্যাক্টলি ওই ক্রিমিনালটাকে কিছুদিন আগে কিনা আমি লস স্যান্টোসের পুলিশ স্টেশন থেকে বাঁচাতে সাহায্য করেছিলাম। হ্যাঁ, এই পুলিশ স্টেশন থেকে আমি বাঁচিয়ে কিনা বালাস গ্যাংয়ের কাছে দিয়েছিলাম, আর তার পরিবর্তে বালাস গ্যাং কিনা আমাকে দিয়েছিল দশ কোটি টাকা। শুধু তাই নয়, আজকে যদি আমি সেখান থেকে সেই ক্রিমিনালটাকে পুলিশকে হ্যান্ড ওভার করি, তাহলে কিনা আমি পেয়ে যাব দশ লাখ টাকা। আর চপকে দেওয়ার জন্য এই কাজটা আমাকে এখন করতেই হবে। সুতরাং গাইস, এখন চুপি সারে আমাকে বালাস গ্যাংয়ের এরিয়াতে যেতে হবে এবং তারপর সেখান থেকে যে ওদের যে মেন মাফিয়া বস আছে তাকে নিয়ে আসতে হবে। সো let's go ভাই। অল রাইট গাইস, এরই মধ্যে আমরা অলমোস্ট চলে এসেছি বালাস গ্যাংয়ের আড্ডার কাছে। কিন্তু এখানে গাইস আমাকে যা করার মাথা ঠান্ডা করে করতে হবে, কারণ তোমরা অলরেডি দেখতে পাচ্ছ এখানে কিনা রয়েছে কোনো একটা দুটো মাফিয়া নয়, এখানে রয়েছে অনেকগুলো মাফিয়া। আর এরা যদি বুঝতে পেরে যায় ভাই আমি এদেরকে ফিনিশ করতে এসেছি, তাহলে গাইস আমার কপালে দুঃখ আছে। চলো আমি একটা কাজ করি, ওদের বসটা তো মনে হচ্ছে যে এক্স্যাক্টলি ওই দিকেই থাকবে, সেই জন্য যাতে না আমাকে গাইস চিনতে পারে সেই জন্যে আমি কিনা লাগিয়ে নিয়েছি একটা ফেস মাস্ক। যাই হোক, আমাকে এখন মাথা ঠান্ডা করে যা করবার করতে হবে, কারণ একটু যদি ভাই এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু আমাকে চাইলে কিন্তু ওরা টোটালি ফিনিশ করে দিতে পারে। এবং এখানে তোমরা দেখো বালাস গ্যাংয়ের লোক অলরেডি এদিক থেকে ওদিক ঘোরাঘুরি করছে। একটা কাজ করি, তাড়াতাড়ি করে ওই দিকটা যাই। হ্যাঁ এক্স্যাক্টলি আমার মনে হচ্ছে আমি ঠিকঠাকই যাচ্ছি। ও ভাই সব, এই তো দেখছি যে লোকটা কালো করে জামা পরে আছে এটাই তো ওদের বস। চলো গাইস, পিছন দিক দিয়ে কিনা আমি পুরো হামলা করব, সেরকমভাবে তো মনে হয়নি কেউ দেখতে পেয়েছে বলে। চলো গাইস, আমি আমার কাজ কিনা শুরু করে দিই। ও ভাই সাব, এদের গ্যাংটা দেখছি লিটারেলি পালিয়ে গিয়েছে। চলো গাইস, আমাকে দেখছি এবার আমাকে আমার প্ল্যানে ফিরতে হবে। অল রাইট গাইস, এরা দেখছি লিটারেলি আমার ওপরে অ্যাটাক করা শুরু করে দিয়েছে এবং এরই মধ্যে কিন্তু এরা তো দেখছি পুরোপুরি থেমে থাকার লোক নয়, এরা লিটারেলি আমার ওপরে অ্যাটাক করছে। কিন্তু গাইস, এটা কি চপ? নাই আর, এ তো দেখছি চপ নয়, এদের ও ভাই, এ তো দেখছি আমার ওপরে অ্যাটাক করছে। শুধু তাই নয়, এখানে একটার পর একটা কুকুর পুষে রেখে দিয়েছে এরা। এই নে তোরা মার খা, তোদের সব কটাকে কিনা আমি অজ্ঞান করে ছাড়বো। চলো গাইস, এ দেখছি পুরো লিটারেলি চপের মতো, আর এর ওপরে আমি কোনো রকমভাবে অ্যাটাক তো করতে পারি না, কারণ চপেরই তো ভাই বন্ধু হবে।
কি রে, তুই কি ভেবেছিলি তুই কি না আমার হাত থেকে পালাবি? তোকে আমি এত সহজে পালাতে দেবো তুই কি করে ভাবলি কি করে?
আরে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে পাঁচ লাখ টাকা দেবো।
আরে ভাই তুই রাখ তোর পাঁচ লাখ টাকা, তোরা কি না আমার ওপরে অ্যাটাক করবি? চলো গাইস আমি একে তাড়াতাড়ি করে গাড়িতে ভরে এরপর পুরোপুরি অজ্ঞান করে দেবো। গাইস আমি এরই মধ্যে এই গুন্ডাটাকে গাড়ির ওপরে তুলে দিয়েছি, আর এখনও পর্যন্ত ভাই একে তো দেখে তো মনে হচ্ছে ভাই অজ্ঞানই রয়েছে। চলো গাইস এখন ফটাফট আমাকে পুলিশ স্টেশনে পৌঁছাতে হবে। হ্যালো অফিসার, অনেক কষ্ট করে একে মোটামুটি আমি অজ্ঞান করে নিয়ে চলে এসেছি, আর এই লোকটাই তো।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, আমি জানতাম তুমি এটা করতে পারবে, সেই জন্যই তো একে ধরতে পাঠালাম। যাই হোক, ভালোই করেছ, আর এখন অজ্ঞান হয়ে আছে তাই তো?
আরে হ্যাঁ স্যার, যেই বন্দুকটা আপনি দিয়েছিলেন সেই বন্দুকটা দিয়ে পুরোপুরি আমি একে অজ্ঞান করে দিয়েছি, কোনো অসুবিধা নেই। আশা করছি মোটামুটি আধ ঘন্টার মধ্যে জ্ঞান ফিরে যাবে। ওকে।
আরে ফ্র্যাঙ্কলিন, অসংখ্য ধন্যবাদ তোমাকে। ঠিক আছে, তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি করে এই সুটকেসটা নিয়ে নাও, এতে প্রায় দশ লাখ টাকা আছে। ঠিক আছে?
Okay sir, thank you so much. তো চলো গাইস ফাইনালি আমার কিনা কাজ শেষ হয়ে গিয়েছে, আর আমি পেয়ে গিয়েছি টোটাল দশ লাখ টাকা, যেটা গাইস আমি নিয়ে এখন সিনচ্যান এবং চপকে দেবো, এবং চপ কিনা সেই টাকাটা পুরোপুরি কাজে লাগিয়ে পুরো তার যে মূর্তিটা সে বানিয়েছে সেটাকে কিনা কমপ্লিট করবে, আর তারপর কিনা ওই মূর্তিটাকে আমরা লিটারেলি এক্সপ্লোর করব। সুতরাং গাইস এখন বেশি সময় না নষ্ট করে তাড়াতাড়ি চপের ওখানে যাওয়া যাক, মানে অডিটোরিয়ামে। তো গাইস ফাইনালি পনেরো দিন পর আমি চলে এসেছি। আর হ্যাঁ, এতদিনে সিনচ্যান, চপ এবং আমি মিলে কঠোর পরিশ্রম করেছি। শুধু তাই নয়, চপ কিন্তু অনেকটা সুন্দর বানিয়েছে।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, আমার খুব কষ্ট
হয়েছে। চলো গাইস তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই চপ এক্স্যাক্টলি কি বানিয়েছে। আরে ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, সামনের দিকে দেখো চপ কতটা সুন্দর বানিয়েছে।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা।
গাইস তোমরাই দেখো খালি, চপ তো বানিয়েছিল আগে যেটা, সেটা ছিল মোটামুটি সাইজের, কিন্তু গাইস তোমরা দেখো চপের যদি আমরা পুরো নখের সমান। আরে হ্যাঁ ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, চপ কিন্তু আমার থেকেও বড় বানিয়েছে তাই না? আরে হ্যাঁ সিনচ্যান, তুই একদম ঠিক কথা বলেছিস। নিচে তোমরা গাইস দেখো কতগুলো লোক নাচানাচি করছে, আর চপের সাইজটা তোমরা দেখো খালি। শুধু তাই নয়, এই জায়গাটা তোমরা দেখো চপ কতটা সুন্দরভাবে সিঁড়ি বানিয়েছে। এমনকি গাইস চপের সাইজ লিটারেলি তোমরা দেখে পাগল হয়ে যাবে, কি মারাত্মক বড় বানিয়েছে।
ও ভাই সাব, আরে হ্যাঁ ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, চলো না আমরা একটা কাজ করি, তাড়াতাড়ি করে এই সিঁড়ি দিয়ে উপরে যাই। আর চপ কিনা এখান থেকে একটা পোর্টাল খুলেছে। আরে চপ, তাই নাকি? তুই এখান থেকে আবার পোর্টাল খুলেছিস?
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, তাড়াতাড়ি করে এখন সিঁড়ির ওপরে চলো।
চলো গাইস, আমরা এখন তিনজনে মিলে উপরে যাব। শুধু তাই নয়, এই পোর্টালটা যদি ঠিকঠাক কাজ করে তাহলে আমরা ঠিক করেছি আমাদের টেস্ট দেওয়ার পরে তারপর কিনা লস স্যান্টোসের মানুষের জন্য খুলে দেব। এমনকি তার জন্য একটা পর্যাপ্ত টিকিট প্রাইসও রাখবো, যেখান থেকে গাইস কিন্তু সবাই এই জায়গাটাকে পুরোপুরি এক্সপ্লোর করতে পারবে। সুতরাং গাইস এখন তাড়াতাড়ি করে সিঁড়ির ওপরে যাওয়া যাক। আর তাছাড়াও গাইস চপ কিনা সিঁড়িটাকে লিটারেলি অনেকটা বড় করেছে, আর এরই মধ্যে ওপরে কিনা সিনচ্যান চলে গিয়েছে। আর শুধু তোমরা দেখো যে আমি কিনা এখন চপের জিভের ওপর দিয়ে হাঁটছি। চলো গাইস ফাইনালি দেখো এখানে একটা পোর্টালও খুলে গিয়েছে। সো let's go ভাই। আরে ভাই সাব চপ, আমরা কোথায় পড়ছি রে? ও ভাই সাব, মনে হচ্ছে পুরোপুরি আমাদের হাত পা ভেঙে গেল। চলো গাইস, চপ কীরকম ধরনের পোর্টাল খুলে ফেলেছে, কিন্তু এক সেকেন্ড, এটা আমরা কোথায় চলে এসেছি? চারিদিকে দেখছি স্নোফল। আরে ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, আমার না হেব্বি ঠান্ডা লাগছে। আরে সিনচ্যান, আমি তো মোটামুটি জ্যাকেট পরে এসেছি, আর চপের তো মনে হয় না খুব একটা কিছু হচ্ছে বলে।
ওরে ফ্র্যাঙ্কলিন দাদা, এই জায়গাটা কেমন বলো?
আরে ভাই আমিও তো সেটাই দেখছি, চারিদিকে লিটারেলি স্নোফল হচ্ছে। চলো গাইস, আমি একটা গাড়ি পেয়ে গিয়েছি, আর এখন আমাদেরকে এই জায়গাটাকে পুরোপুরি ঘুরতে গেলে একটা গাড়ির তো অবশ্যই প্রয়োজন।
ওরে ফ্র্যাঙ্কলিন দাদা, এই জায়গাটা কেমন লাগছে বলো?
এ কিন্তু মারাত্মক একটা পোর্টাল খুলেছে। এইদিকে মনে তো হচ্ছে আরও অনেক কিছু জিনিস আছে। শুধু তাই নয়, এখানে রয়েছে বড় বড় হেলিকপ্টার। চলো গাইস এখন বেশি সময় না নষ্ট করে তাড়াতাড়ি করে ওই দিকে যাওয়া যাক।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, এই জায়গাটাতে দাঁড়াও।
আরে ভাই সাব, এই জায়গাটা তো অনেকটা সুন্দর। আর এখানে দেখছি পুলিশ অফিসারও আছে। আমরা এই জায়গাটাতে ভালো করে দেখি। হ্যাঁ ভাই, এই জায়গাটা দেখো তোমরা ভাই, এখানে কি সুন্দর একটা মিকি মাউস রয়েছে, আর চারিদিকে কীরকম পুরো তুষারপাতে ভরে আছে। সিনচ্যান চপ, ভালো করে দেখ এই জায়গাটাকে কতটা সুন্দর করে বানিয়েছে। আর ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, আমাদেরকে বাঁচাও। আরে ভাই তোদের আবার কি হলো? কিন্তু এক সেকেন্ড, এ তো দেখছি ভাই বালাস গ্যাং। আর ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, আমাকে মনে হয় এক্ষুনি গুলি মেরে ছেড়ে দেবে।
আরে ফ্র্যাঙ্কলিন, কোথায় তুই পালাবি? তুই কি ভাবলি নর্থ ইয়াংটন এসে আমাদের থেকে বেঁচে পালাতে পারবি?
আরে ভাই, তোদের যদি দম থেকে থাকে তাহলে বাচ্চাদের ওপরে বন্দুকটা তাক করাটা সরা, না হলে এমন মার মারবো কিন্তু বাবার নাম ভুলে যাবি।
আরে ফ্র্যাঙ্কলিন, বন্দুকের সামনে থেকে তুই সরে যা।
ঠিক আছে, আমি সরে যাব, কিন্তু তোদের যে সমস্ত বোঝাপড়া আছে তোরা কিন্তু আমার সাথে কর। এবার বল কি বলতে চাস?
ফ্র্যাঙ্কলিন, তুই কি ভেবেছিস আমি কিছু জানি না? তুই কিনা আমাদের বসকে নিয়ে গিয়ে পুলিশকে ধরিয়ে দিয়েছিস, তোর এত সাহস কি করে হলো?
আরে বালাস গ্যাংয়ের মেম্বার, তোদের হয়তো ভুল হচ্ছে যে কাজটা আমি করেছি, কিন্তু তোদের যতটাই মনে হোক কাজটা কিন্তু আমি কোনো রকমভাবেই করিনি। ফালতু ফালতু আমার সাথে পাঙ্গা নিতে আসিস না, মেরে পুরো ঝাঁঝরা করে উড়িয়ে দেবো।
কি বললি ফ্র্যাঙ্কলিন? তুই কি জানিস আমরা কতজন আছি?
আরে ভাই, তোরা যতজনই থাকুক তোদের সবাইকে আমি টপকে দেবো।
ঠিক আছে দাঁড়া, এই নে গুলি খা।
ও ভাই সাব, এটা তো দেখছি আমার উপরে গুলি মারা স্টার্ট করে দিয়েছে। চলো গাইস, আমাকে কোথাও একটা কভার নিতে হবে, তারপর আমি একটা একটা এদেরকে ফিনিশ করব। এই নে তোরা। ও ভাই, এ কোথায় গেল? এ তো দেখছি ভালোই ক্যালমা দেখাচ্ছে। এই নে মরখা, তোদের সব কটাকে আমি টপকাবো। কিন্তু গাইস তার আগে আমাকে কভার নিতে হবে। আর এখান থেকে দেখছি আমাকে মারছে, এরাও দেখছি গাইস লুকিয়ে পড়েছে। তোরা লুকিয়ে পালাবি কোথায়? যাই হোক গাইস, আমি কোনো রকমের দুজনকে মেরে দিয়েছি। আরে ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, একটু ভালো করে থাকো, সাবধানে। আরে সিনচ্যান, তোরা যেভাবে দাঁড়িয়ে আছিস সেভাবেই দাঁড়িয়ে থাক। কিন্তু এদের গ্যাংয়েদের মেম্বার গেল কোথায়? এই নে আমাকে মারবি, আবার লুকোচ্ছিস তোরা। চলো গাইস, আমি মোটামুটি অলমোস্ট এদিকে দু একজনকে খতম করে দিয়েছি, আর মোটামুটি যতদূর মনে হচ্ছে আর দুইজন বেঁচে আছে। কিন্তু আমি হ্যাঁ ইয়ার, এখানে গাইস এইখানে কি লুকিয়ে আছে কেউ? না ইয়ার, এখানেও সেরকম আমি কাউকে দেখতে পাচ্ছি না। আর মাত্র একজন বেঁচে আছে। অল রাইট গাইস, একে ফাইনালি কিনা মরতে হবে। চলো গাইস, আমি অলমোস্ট পাঁচজনকে খতম করে দিয়েছি। এবং গাইস এরই মধ্যে দেখো আমার ড্রেসটার এরা হাল কি করেছে ভাই। আর ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, তুমি ঠিক আছো? আরে সিনচ্যান, তুই কেন ভুলে যাচ্ছিস যে আমি অলওয়েজ যখনই কিনা লস স্যান্টোস শহর থেকে বাইরে যাই, আমি কিনা একটা ভেস্ট পরে রাখি, যেখানে কিন্তু অনেকটা পরিমাণে গুলি আমাকে প্রোটেক্ট করে।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, আমি পোর্টালটা না খুললে কিছুই হতো না।
আরে নাই আর চপ, আমাদের কপালে যা ছিল তাই হয়েছে। যাই হোক ফ্র্যাঙ্কলিনদার কিন্তু কিছু হয়নি। হ্যাঁ সিনচ্যান, মোটামুটি আমি এখন ঠিকই আছি। আর গাইস তোমরাই বলো যে আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কারণ চপ কষ্ট করে নর্থ ইয়াংটন তো আমাকে ঘুরতে নিয়ে চলে এলো, কিন্তু আমাদেরকে চপ তো একবারও মনে করায়নি যে ওইখানে যে চপ, যে জায়ান্ট চপটাকে বানিয়েছে সেইটার সিঁড়িটাকে ব্লক করা উচিত ছিল, কারণ তাহলে কিন্তু এই বালাস গ্যাংয়ের মেম্বার কোনো রকমভাবেই এখানে আসতে পারতো না। তো গাইস তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে তাড়াতাড়ি করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আরে হ্যাঁ ইয়ার বন্ধুরা, তাড়াতাড়ি করে তোমরা একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, কারণ আমাদেরকে আবার পুনরায় লস স্যান্টোস শহরে ফিরতে হবে, আর তারপর সেখানে গিয়ে আমরা পুরো কিনা পুরোপুরি বিজনেস করবো। হি হি কি মজা। ঠিক আছে সিনচ্যান, এবার কান্নাটা একটু থামা।